নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay Sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। সকলকে জানাই গুড মর্নিং। এটাই আমার প্রথম কাজ। রোজ সকালে নারকেলের দুধ বানিয়ে তাতে নিউট্রিচার্জ কিডসটা গুলে ঈশানকে খাওয়াই। শাশুড়ি মায়ের স্নান হয়ে গেছে, উনি এবার ঠাকুর ঘরে যাবেন, তাই পুজোর জন্য ফুল তুলছেন। আমিও ঈশানকে খাইয়ে নিই, তারপর চাটা খেয়ে আজ ব্রেকফাস্টে রুটি বানাবো। যে রুটিটা বানাবো সেটা কিন্তু না বেলেই। ভাবছেন তো না বেলে আবার রুটি কেমন করে বানানো যায়? তাহলে ব্লগটা শেষ পর্যন্ত দেখুন, আমি না বেলেই কেমন করে রুটি বানাই। এই যে প্যাকেটটা আপনারা দেখছেন, এটা হচ্ছে ইনস্ট্যান্ট চাপাতি বা হাফ কুকড চাপাতি। এখানে অর্ধেক কাজ করাই আছে, মানে রুটি বেলাই আছে। আমাকে শুধুমাত্র গরম করে দিলেই হবে। এক প্যাকেটে 10টা রুটি থাকে আর দাম নেয় 50 টাকা, 5 টাকা করে পিস পড়ছে। মাঝে মধ্যে এনে খাওয়াই যেতে পারে। এই ইনস্ট্যান্ট চাপাতিটা কিন্তু বেশ ভালোই করেছে আর খেতেও খুব ভালো লাগে, খুবই সফট। আর রুটিগুলো গরম করে দিলেই হয়, সেকার দরকার পড়ে না। আমরা মাঝে মধ্যে আনি, আমরা তো এখন ঘরে চারজন, তো আমাদের এক প্যাকেটেই হয়ে যাবে। এই দেখুন রুটিটা দেখতে কেমন লাগছে। আর এটা বানানো খুব সহজ, শুধুমাত্র গরম করে দিলেই হবে। তবে আপনারা নিজের চোখেই দেখে নিন রুটিগুলো কেমন ফুলছে। Kerala য় এই ইনস্ট্যান্ট চাপাতিটা সব জায়গাতেই পাওয়া যায়। আপনাদের ওইদিকে এই চাপাতিটা পাওয়া যায় কি না আর এক প্যাকেটের দাম কত নেয়, প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন কত ফুলছে। এমনিতে আটা মাখিয়ে নিজে বেলে যে রুটিটা আমি বানাই সেটা কিন্তু এতটা ফোলে না। এই রুটিটা বানানো খুবই সহজ আর একদম ঝটপট করে হয়ে যায়, সময় বেশি লাগেই না। গতকাল রাত্রে ছোলা ভিজিয়ে রাখতে ভুলে গেছি। আগে থেকে ভেবেছিলাম যে কালকে রুটির সাথে একটু ঘুগনি বানাবো, তো ভুলে গেছি, তো আর কি করা যাবে। তাই আলু ডুমো করে কেটে তাতে টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে অল্প দম বানাবো। এই রুটি সংক্রান্ত একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করেছি কি না ঠিক মনে করতে পারছি না, তবে চলুন আরও একবার বলে দিই আপনাদের। আমাদের বিয়ের সময় ঘটনাটা ঘটেছিল। আমার শ্বশুরবাড়ির লোকেদের থাকার জন্য বাবা হোটেলের ব্যবস্থা করেছিল, তো সেই হোটেলেই ঘটনাটা ঘটেছিল। যেহেতু আমাদের বিয়ে মন্দিরে হয়েছিল, তাই দিনের বেলাতেই বিয়ে হয়ে গিয়েছিল। তো সেই দিন বিয়ের রাত্রে ডিনারে এই মজার ঘটনাটা ঘটেছিল। তো আমরা সবাই ডিনার করছি। ডিনারে দেওয়া হয়েছিল রুটি আর ডিমের ঝোল। আমার পিসি শাশুড়ি বলছেন 4-2। যে ছেলেটা আমাদেরকে খাবার দিচ্ছিল সে কী করেছে, সে 4টে রুটি এনে আমার পিসি শাশুড়িকে দিয়ে দিয়েছে।
আর আমার পিসি শাশুড়ি চার মানে বলতে চাইছেন ঝোল, আসলে মালায়ালামে চারকে ঝোল বলে। আর ওই ছেলেটা চার তো মানে ভেবেছে চারটে রুটি চেয়েছে, ও তখন কি করেছে, চারটে রুটি এনে পিসি শাশুড়িকে দিয়ে দিয়েছে। আর সবার কি হাসি। এখানে আসার পর আমার সাথে অনেক মজার মজার ঘটনা ঘটেছে, সব আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। বকবক করতে করতে রুটিগুলো হয়ে গেল, আর আলুর দমটাও প্রায় হয়ে এসেছে। এবার ঈশানকে স্নান করাবো, স্নান টান করিয়ে খাইয়ে তারপর ওকে ঘুম পাড়াবো। তারপর 12টার সময় আমরা যাব আমার শ্বশুরমশাইয়ের আসল বাড়ি পান্দালাম। আমার শ্বশুরমশাইয়ের যেখানে আসল বাড়ি সেই পাড়াতে একটা মন্দিরে নবাহম চলছিল, তো আজকে তার শেষ দিন। আমাদের মন্দিরে যেমন সপ্তাহম হলো 7 দিন ধরে অনুষ্ঠান, তো নবাহম হচ্ছে 9 দিন ধরে অনুষ্ঠান। তো আজকে শেষ দিন, তো আমরা আজকে সেখানেই যাব। আমরা অটো করে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে পান্দালামের দূরত্ব 10 কিলোমিটার। আমি যখনই অটো বা বাসে বা ট্রেনে করে বাইরে যাই, চেষ্টা করি আপনাদেরকে এখানকার ভিউজগুলো দেখানোর। আসলে এখানকার ভিউজগুলো এত ভালো লাগে যে বলার অপেক্ষা রাখে না। চারিদিক এত সবুজ, সাজানো গোছানো, রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমারও খুব ভালো লাগে এই সমস্ত ভিউজগুলোকে ক্যামেরাবন্দি করতে। আমরা মন্দিরে পৌঁছে গেলাম। সপ্তাহমে যেরকম 7 দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল আমাদের মন্দিরে, ভজন কীর্তন, ভাগবত পাঠ, এখানেও তাই।
ഇത് കഴിഞ്ഞാൽ ഇനി പൂക്കളെടുക്കണ്ട. സാക്ഷാൽ പാട്ടുപുരക്കാവ് ഭഗവതി. പിന്നെ നിങ്ങളുടെയൊക്കെ വീടുകളിൽ അല്ലെങ്കിൽ ഭർത്താക്കന്മാരുടെ വീടുകളിലൊക്കെ ഉള്ള
আমাদের গ্রামের দুর্গা মন্দিরে সপ্তাহমে যে 7 দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল, ভাগবত পাঠ, ভজন কীর্তন, যজ্ঞ, এখানেও 9 দিন ধরে একই জিনিস হচ্ছে। আর দুপুরে সকলের খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এই মন্দিরটার ব্লগ আপনাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, তো চলুন চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আপনাদেরকে আগেও বলেছি, কেরালার প্রত্যেকটা মন্দিরের নিজস্ব পুকুর আছে। এই দেখুন, এই হচ্ছে এই মন্দিরের পুকুর। জলটা প্রতিদিন ইউজ হয় না বলে ওই রকম ঘোলাটে দেখাচ্ছে। চলুন যেদিকে ঘাট রয়েছে ওই দিকটাতে যাই।
സർവാശ പരിപൂരക ചക്രം, സർവ സംക്ഷോഭണ ചക്രം, സർവ ലളിതാ സഹസ്രനാമം എന്ന് പറയുമ്പോൾ അവിടെ നമുക്ക് ആ സഹസ്രനാമത്തിന്റെ പ്രാധാന്യം എത്രയാണ് എന്ന് മനസ്സിലാക്കാം. അങ്ങനെയുള്ള ലളിതാ സഹസ്രനാമമാണ് നമ്മളിവിടെ അർച്ചനയ്ക്കായിട്ട് ഇരിക്കുന്നത്. സാക്ഷാൽ പട്ടുപുരക്കാവ് അമ്മയുടെ തിരുമുറ്റത്ത് ഇരുന്ന് നമ്മൾ ഈ പൂജ ചെയ്യുമ്പോൾ തീർച്ചയായിട്ടും ഇതിൻ്റെ ഒരു ഫലം നമുക്ക് ജീവിതത്തിൽ ഉണ്ടാകും. ദിവ്യവിഗ്രഹ കൈകാരി കേവലാഗുഹ്യ.
খাবার সময় হয়ে গেছে, এবার লাইনে দাঁড়াতে হবে। পান্দালাম জায়গাটা তো অনেক বড়, তাই এখানে লোক সংখ্যাও অনেক বেশি। কত লম্বা লাইন দেখুন।
আমরা এখন রয়েছি আমার পিসি শাশুড়ির ঘরে। পান্দালামেই আমার পিসি শাশুড়ি ঘর বানিয়েছেন। তো আমাদের একটা ফ্যামিলি ব্লগ, আমার শ্বশুরমশাইয়ের পরিবারে কারা কারা আছেন সেটা আপনাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। আমরা এখন এখানে কিছুক্ষণ রেস্ট করব, তারপর সন্ধ্যাবেলায় বাড়ি ফিরব। তবে চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।